আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হলো আমরা নতুন গরুকে কি পরিমাণ খাবার দিচ্ছি, কত কেজি পরিমাণ, সেই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো। তো প্রিয় দর্শক, এই দেখেন আমার গরুর চলতেছে প্রায় এক মাস। এক মাসে আমরা সোয়া কেজি করে গড়ে খাবার দিচ্ছি। শুধু এই গরুটাকে আমরা দিতেছি সোয়া দুই কেজি। যেহেতু এই গরুটা আমার বড়, সেই কারণে আমরা একে দিচ্ছি সোয়া দুই কেজি আর অন্য অন্য গরুকে দিচ্ছি সোয়া কেজি করে। তো এইভাবেই আমরা এখন নিয়মিত আপনাদের আপডেট খাবার দেব, মানে খাবারের ভিডিও দেব, কাজকর্ম ভিডিও দেব। প্রতিনিয়ত আমাদের প্রতিদিন আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিদিন দুইটা করে ভিডিও দেই, সকালে একটা দেই শর্ট ভিডিও, আর বিকেলবেলা চারটা তিরিশ মিনিটে দেই লং ভিডিও। তো প্রিয় দর্শক, আমার যে গরুগুলো প্রায় গরুই এখন সুস্থর দিকে, শুধু দুইটা অস্টাল করাস গরু আমার একটু অসুস্থ আছে। আপনাদের আপনারা দোয়া করবেন ও দুইটা গরু যেন সুস্থ হয়ে যায়। তো এই গরুগুলো আমি মানে দুই দুই একদিনের ভিতরেই আমরা এই গরুগুলোকে আমরা কৃমির ডোজ করাবো। কৃমির ডোজটা করতে আমাদের একটু দেরি হয়ে গেছে, এই কারণে দেরি হয়েছে গরুগুলো আমার জড়ে গেছিল। জড়ে গেলে সাধারণত দুর্বল হয়ে যায়, মানে একদম দুর্বল হয়ে যায়, সেই কারণে আমরা কৃমির ডোজ করে নিই। তো প্রিয় দর্শক, আমরা কীরকমভাবে খাদ্য দিচ্ছি, কতটুকু পরিমাণের খাদ্য দিচ্ছি সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের ভালো লাগলেও কমেন্ট করবেন, বা আপনাদের যদি পছন্দও না হয় তাও আমাকে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আমরা কি পরিমাণ পানি দিচ্ছি সেটাও আমি দেখাতেছি। তো আমরা কিন্তু গরুকে ফুল খাবার দিচ্ছি না, আমরা তিন ভাগের মানে তিন ভাগের এক ভাগ খাবারটাই এখন দিতেছি। যেহেতু আমরা এই গরুকে আমরা কিছু গরু আমরা ছাড়বো শবে বরাতে, কিছু গরু ছাড়বো রোজার ঈদে, কিছু গরু ছাড়বো আমরা কোরবানি ঈদে। আমরা কোন গরু কি সিস্টেমে পালবো, কতদিন পালবো, সেই সিস্টেমেই আমরা গরুগুলোকে আমরা খাবার দেব। তো আপনারা প্রত্যেক দিন আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমাকে অনেক ভাই কমেন্ট করছেন যে ভাই আপনারা যে এই সেটে গরু তুললেন, এই গরুগুলো কতদিন পালবেন এবং কতটুকু পরিমাণ খাবার দেন এবং কিভাবে খাওয়ান, সেই ভিডিওগুলো আমাদের আপডেট দিবেন।
আমরা যেহেতু আমাদের গরু অসুস্থ আছিল, সেই কারণে আমরা নিয়মিত আপনাদের এই ভিডিওগুলো দিতে পারি নাই। আমার প্রায় গরুই এখন সুস্থর দিকে, তো আপনার আপনাদের আমরা এখন নিয়মিত ভিডিও দেব। অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আপনাদের ভালোবাসায় আমাদের নতুন ভিডিও বানানোর আগ্রহ যোগাবে আর কি, জাগাবে। তো আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে খাবার দেই, গরুগুলোর কি পরিমাণ রুচি আছে আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, আর গরুগুলোকে দেখাও। দেখেন প্রিয় দর্শক, আমার গরুগুলোর রুচি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গরুরই রুচিটা ভালো আছে। গরু জ্বললে বা খুরো রোগ খুরো রোগ হলে সমস্যা নাই। সমস্যা হলো যদি কোনো গরু ডায়রিয়ার দিকে চলে যায়, কোনো গরু বড় কোনো রোগে আক্রান্ত হয়, তাহলে সমস্যা হয়। আমার সবগুলো গরুই খুরা রোগে আক্রান্ত হয়েছিল। আপনাদের ভালোবাসা, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার সবগুলো গরুই এখন মোটামুটি সুস্থ। শুধু দুইটা গরু আমার একটু অসুস্থ আছে। আপনারা দোয়া করবেন আমার ও দুইটা গরু যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আসেন আমি গরুগুলো দেখাই। সবগুলো গরুরই মোটামুটি আমার ভালো, এখন সুস্থর দিকে আর কি। দেখেন গরুগুলো কত সুন্দর আছে, মানে খাওয়ার জন্য খুব ইয়া করতেছে আর কি, অপেক্ষা করতেছে বা তার। আর একটা কথা বলি, আমার হয়তো আজকে আমরা দেরি করে ফেলাছি, মানে এই দুইটা খামারের খাদ্য গড় করতে আমাদের অনেক সময় লেগে গেছে। এই কারণে আমার বিকেলের খাবারটা আমরা যে সন্ধ্যার দিকে সন্ধ্যার দিকে আমরা দিলাম আর কি। তো কিছু মনে করবেন না, আসলে এই টাইমে আমরা খাওয়াই না, আমরা চমকাটা দেই হলো বা দানাদার খাবারটা দেই। আমরা আসরের যে আজান দেয়, আজানের পরই আমরা আমাদের খাদ্য মানে দানাদারের কার্যক্রম শুরু করি। দেখা যায় যে মাগরিবের মধ্যে আমাদের সম্পূর্ণ গরু খাওয়ান শেষ হয়ে যায়। তো এখন দেখাবো আমার গরুগুলো আসলে খাবারটা নষ্ট করতেছে কিনা সেটা দেখাবো। প্রিয় দর্শক দেখেন, আমার নতুন গরু হিসেবে আমার গরুগুলোর রুচি কিন্তু মাশাআল্লাহ ভালো আছে। সবগুলো গরুই দেখাও, এটাকেও দেখাও, এটা আমার ছোট্ট সেই গরুটা। দেখেন এই গরুটারও রুচি আল্লাহর রহমতে অনেক ভালো। মানে প্রত্যেকটা গরুই যেভাবে খাচ্ছে মনে হচ্ছে যে এই গরুগুলো আমি দীর্ঘ দুই আড়াই মাস যখন খামারে বয়স হয় সেরকম এর রুচিটা এসে গেছে।
তো প্রিয় দর্শক, প্রত্যেকটা গরুর রুচি ঠিক আছে আল্লাহর রহমতে। আপনারা দোয়া করবেন আমার গরুগুলো জানে ভালো থাকে, আর আমি যেন এদেরকে ঠিক মতো পরিচর্যা করতে পারি। আমার জন্য দোয়া করবেন, আমিও জানি সুস্থ থাকি। আমি সুস্থ না থাকলে আপনাদের ভিডিও দেখাতে পারবো না এবং গরুগুলো পরিচর্যা করতে পারবো না, এই জন্য আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবসময় প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ যেন আপনাদের দীর্ঘ হায়াত বাড়া দেয়, আপনার আপনাদের যেন সুস্থ রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ জানে বান্দা পড়ার মতো তৌফিক দান করে। তো এই ছিল গরুর খাবার দেওয়ার ভিডিও, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।